আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা পালকির গান কবিতার প্রশ্নগুলোর উত্তর জানব। অনুশীলনী এক নং অনুশীলনী এক নংয়ে দেওয়া আছে পালকির গানে কি ফুটে উঠেছে তা এখানে উল্লেখ করা আছে। চলো আমরা এক নংটি পড়ি। পালকির বেহারারা পালকি কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যান। চলার পথে পা মেলাতে তারা তালে তালে গান গাইছেন। এই গানের কথাই গ্রাম বাংলার চলমান জীবনের ছবি ফুটে উঠেছে। দুই নং, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ বলতে বলছে। আগে আমরা শব্দগুলো পড়ি। গগন, আদুল, পাঠা, ভনভনিয়ে, কষে, হাঁটুরে, ধুকছে, অঙ্গ, স্তব্ধ, দায়, শুষছে। চলো এই এই শব্দগুলোর অর্থ জেনে আসি। শব্দ অর্থগুলো হলো: গগন অর্থ আকাশ, আদুল অর্থ খালি গায়ে, পাটা অর্থ পট্ট বা ফলক, ভনভনিয়ে অর্থ ভনভন শব্দ করে, কষে অর্থ জোরে, হাঁটুরে অর্থ জিনিসপত্র বেচা কেনার জন্য যে হাটে যায়, দুকছে অর্থ হাঁপাচ্ছে, অঙ্গ অর্থ দেহ, স্তব্ধ অর্থ নীরব, ধাই অর্থ ছুটে চলে, শুষছে অর্থ তরল পদার্থ টেনে নিচ্ছে। এখন আমরা তিন নংয়ের উত্তর জানব। তিন নং, ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে ঘরে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা খালি জায়গায় বসাবো। শব্দগুলো পড়ি। পাঠার, ময়রা, আদুল, হাঁটুরেরা, গগনে, দুধের চাচি, পালকি। এই শব্দগুলো আমরা খালি জায়গায় বসাবো। এগুলো আমি বসিয়ে তোমাদের দেখাচ্ছি। উত্তরগুলো হলো: ক, সকালে পূর্ব গগনে সূর্য ওঠে। খ, শিশুরা বাড়ির উঠানে আদুল গায়ে খেলা করছে। গ, পাঠার উপর বসে দোকানদার জিনিস বিক্রি করছেন। ঘ, ময়রা মনের আনন্দে মিষ্টি বানাচ্ছেন। ও, হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছেন। চ, খোকা দুধের চাচি খেতে ভালোবাসেন ভালোবাসে। ছ, পালকি চড়ে বউ নাউরে যান। এখন আমরা চার নংয়ের পড়াগুলো পড়ব। যুক্তবর্ণগুলো দেখি, যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দ পড়ি ও লিখি। যেমন দেওয়া আছে স্তব্ধ, এখানে দুইটি যুক্তবর্ণ, একটা দন্ত শয়ত আর একটা বয়দ। প্রথমটি হচ্ছে দন্ত শয়ত, দন্ত স যুক্ত, এটি দিয়ে দুটি শব্দ হচ্ছে ব্যস্ত, সস্তা। এবং দ্বিতীয়টা হচ্ছে বয়দ, ব যুক্ত, লব্ধ, ক্ষুব্ধ।
রৌদ্র, দয় রফলা, যুক্ত বর্ণটি হচ্ছে দয় রফলা, দ যোগ রফলা। এটি দিয়ে দুটি শব্দ হলো নিদ্রা, ভদ্র। ক্লান্ত, এটি দিয়ে দুটি যুক্তবর্ণ, একটি হলো কয়ল, ক যোগ ল, এটি দিয়ে দুটি শব্দ ক্লাস, ক্লেশ। এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে দন্ত নয় ত, দন্ত ন যোগ ত, এটি দিয়ে দুটি শব্দ হলো শান্ত, পান্থা। এগুলো তোমরা নিজে নিজে পড়বা এবং খাতায় লিখবা। এখন আমরা পাঁচ রঙের উত্তর জানব। নিচের শব্দগুলো দেখি, এই ধরনের আরও কয়েকটি শব্দ লিখি। নিচে তিনটি শব্দ দেওয়া আছে, যেমন শন শন, হন হন, ফিল ফিল, এবং বাকি তিনটি শব্দ লিখতে হবে। এগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাকি তিনটি শব্দ হলো গম গম, জন জন, মর মর। এখন আমরা ছয় নংয়ের প্রশ্নগুলোর উত্তর জানব। প্রশ্নগুলো ক, দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে? খ, পাঠায় বসে ময়রা কি করছেন? গ, হাঁটুরে কোথায় যাচ্ছেন? ঘ, কুকুরগুলো ধুকছে কেন? এগুলোর উত্তর হলো,
প্রশ্নগুলোর উত্তর, দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে? উত্তর হলো, দুপুরের প্রচণ্ড রোদে পালকির বেহারারা পালকি কাঁধে অসহ্য গরম গরমে হাঁপিয়ে উঠেছেন। অসহ্য গরমে তাদের করুণ অবস্থা হয়। খ নম্বর প্রশ্ন, পাঠায় বসে ময়রা কি করছেন? উত্তর হচ্ছে, পাঠায় বসে ময়রার চোখ বুজে আসছে, ঘুমের আবেশে জোরে জোরে ঢুলছে। ঘ নম্বর প্রশ্ন, হাঁটুরে কোথায় যাচ্ছেন? এর উত্তর হচ্ছে, হাঁটুরেদের বেচাকেনা তেমন নেই, তাই দুপুর হতেই রুক্ষ বেশে ক্লান্ত শরীর নিয়ে তারা বাড়ির দিকে ধেয়ে চলেন। ঘ নম্বর প্রশ্ন, কুকুরগুলো ধুকছে কেন? এর উত্তর হচ্ছে, সূর্যের প্রচণ্ড তাপে চারদিকে অসহ্য গরম, তাই কুকুরগুলো গুলোও অসহ্য গরমে ক্লান্ত হয়ে ধুলো শুকছে আর ধুকছে।
সাত নংয়ে বলা হয়েছে বই দেখে ছন্দের তালে তালে কবিতাটি বারবার পড়ি। এই কবিতাটি তোমরা ছন্দের তালে তালে বারবার পড়বা। এবং আট নংয়ে দেওয়া হয়েছে কবিতাটি না দেখে আবৃত্তি করি। এটা না দেখে তোমরা আবৃত্তি করবা, নিজে নিজে বলবা।